ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু সিকোয়েন্স কাজের টু পিসের কর্স দেখাবো। 350-400 টাকা থাকবে আজকে হচ্ছে টু পিসের কর্স। ওকে, এগুলো কিন্তু একদম হচ্ছে রং কষের 100% গ্যারান্টি পাবেন। আর এখানে যে টু পিসগুলো অ্যালেক্সের দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে একদম ধামাকা অফারে থাকবে 400 করে।
এলেক্স এগুলো 400 টাকা,
আগে ছিল 450, বাট আজকের একদম ডিসকাউন্ট একটা অফারে পাবেন।
450, 500। আগে এটা দেখো
সাথে কিন্তু টু পিসের কুর্তিগুলো আছে, এই যে পকেট কুর্তি, এটা থাকবে 350 করে, পুরো বাজার চ্যালেঞ্জ।
350।
শুরুতে দেখাবো সিকোয়েন্স কাজেরটা। ভিউয়ার্স এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ, এটা কোথাও দেখেন না এখন পর্যন্ত, ভাইয়া নতুন আনছে একদম। এই যে দেখতেই পাচ্ছেন এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, যদি একটু ক্লোজ করে দেখাই দেখেন জিরো সিকোয়েন্স।
জি
এটা হচ্ছে হাতাটা লেস করা হবে। এই যে এই হচ্ছে এটার প্যানেলটা, এখানে কিন্তু লেস করা আছে। এটা কটন ফ্যাব্রিক্স, তাই না? বডি হবে 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
জি 42 পর্যন্ত
এটা প্যান্টটা দেখি ভাইয়া, এই যে এই হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু লেস করা আছে। এর সেট থাকবে 400 টাকা, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস।
400 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না?
জি এটা প্যান্ট।
এই যে এটা হচ্ছে প্যান্ট, যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন।
জি
যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য প্রাইস 500 টাকা পড়বে।
500 টাকা।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটার ভিতর কিন্তু বাজারে অনেকগুলো কোয়ালিটি আসছে, বাট এটা কিন্তু একদম হচ্ছে নতুন ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, বাট রং কষের গ্যারান্টি আছে, তাই না?
আর এটা প্যান্ট ভালো কোয়ালিটি, জি নতুন ডিজাইন। জি আপু 100% অংশ গ্যারান্টি থাকবে।
এই যে এটা হচ্ছে অলিভ কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্রাইস অনলি 400 টাকা।
400 টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার। ওকে শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আমরা ডিজাইন দেখাবো, টু পিসের কর্স, তাই না?
জি
এগুলো কিন্তু হচ্ছে শার্টের কর্সেটগুলো, সবাই যারা পছন্দ করেন বা চেয়েছিলেন তাদের জন্য। এখানে কিন্তু ডিভাইডার করা আছে, লেস করা হবে। আর এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন।
প্যান্ট 400 টাকা।
প্রাইস থাকবে 400 টাকা, আগে ছিল 450, আজকে রিজনেবল একটা প্রাইসে অফার দিয়ে দিচ্ছে অনলি 400 টাকায়।
জি 400 টাকা।
কালার আছে অনেকগুলো, আর এগুলো 44 বডি পর্যন্ত পরা যাবে। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। রং কষের 100% গ্যারান্টেড। এগুলোর কাপড় কোয়ালিটি হচ্ছে অ্যালেক্স জর্জেট, তাই না?
হ্যাঁ 400 টাকা।
এই যে ফ্লোর দেখতেই পাচ্ছেন
আগে ছিল 450 টাকা, এখন 400 টাকা।
অনলি 400 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে।
100 টাকা থাকবে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি 400 করে, একদম 400 টাকায় লুটপাট অফার প্রাইস। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা কালার। ভিউয়ার্স এই কালারটা দেখেন কত কিউট কালারটা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ব্ল্যাকের সাথে লাইট পেস্ট কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, সবগুলো প্যান্ট কিন্তু সেম থাকবে, ম্যাচিং কালার, অনলি 400 টাকা, একদম 400 টাকায় লুটপাট অফার প্রাইস চলতেছে জাহানারা ফ্যাশনে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজ টু পিস, এটাও কিন্তু অ্যালেক্স জর্জেটের ভিতরে আছে, লেস করা। এটাও 42 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, তাই না?
জি
এটা 42 বডি পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
যারা এক পিস নিবে তাদের জন্য 500 টাকা, যারা এক পিস তার জন্য ৫০০ টাকা।
আচ্ছা, এটা যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইস পড়বে ৫০০ টাকা। এগুলো কিন্তু পূজার অফার চলতেছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা লেস করা আছে, মানে লেসটার কিন্তু দামও অনেক বেশি। এটার ভিতর ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট হবে, ডিফারেন্ট প্রিন্ট। ভিউয়ার দেখতেই পাচ্ছেন টু পিসের পকেট কুর্তি সেট দেখাবো। এটাও টু পিসের কটসেট, ওপেন বাটন শার্ট হবে, কটন ফ্যাব্রিক্স। আর এটাও থাকবে আজকে অনলি ৩৫০ টাকা, লুটপাট অফার প্রাইস।
৩৫০ টাকা। আগে ছিল ৪০০ টাকা।
এটা আগে ৪০০ ছিল, বাট আজকে ৩৫০-এ পাচ্ছেন। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে আপনার ৬টা ৭টা আছে।
৬টা কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন, কালারগুলো সবগুলো সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কত কিউট কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস অনলি ৩৫০ টাকা হোলসেল প্রাইস।
৩৫০ টাকা।
এগুলো বডি হবে ৪৪ পর্যন্ত।
বডি, হ্যাঁ, বডি ৪০ পর্যন্ত পরা যাবে।
আচ্ছা, এটা ৪৪ পর্যন্ত আপুরা পরতে পারবে। এটা ছিল লাস্ট ওয়ান কালার, ৩৫০ করে।
টু পিস আইটেম শেষ।
এখন যা দেখাবো এগুলো সবই থাকবে ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস ৩৫০ টাকা।
এগুলো ৩৫০ করে একদম হচ্ছে ওয়েস্টার্ন আপুদের জন্য কিছু আমরা সিঙ্গেল শার্টের কালেকশন দেখাবো। এগুলোর ভিতর চাইলে টু পিসও নেওয়া যাবে, ডিজাইন আছে, আমরা শুরুতেই দেখিয়েছি। বাট এগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলো থাকবে ৩৫০ করে, তাই না?
৩৫০ টাকা। জি,
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, চাইলে ওয়ান পিস টু পিস যে যেভাবে নিতে চান নিতে পারবেন। আর এগুলো খুচরা মূল্য কিন্তু হবে ৪৫০ টাকা, হোলসেল নিলে ৩৫০।
৪৫০। জি, ৩৫০।
আপনার প্রাইসটা একটু খেয়াল করবেন, কারণ অনেকেই এক পিস দুই পিস চাচ্ছেন, তো আপনাদের জন্য ভাইয়া দিচ্ছে, বাট ১০০ টাকা বেশি দিতে হবে।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের চমৎকার এটা শার্টের কালেকশন। এটা পকেট কুর্তি, না এটা পকেট নেই না?
হ্যাঁ, এটা পকেট, পকেট
আচ্ছা, এই যে পকেট আছে, এটা কিন্তু আমরাই কাজ করা খাদি কটন, প্রাইস ৩৫০।
৩৫০। জি, ৬টা কালার, ৬টা কালার
কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো, এটা ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার কিন্তু সোভার কালার। এটা হচ্ছে কফি কালার, প্রাইস থাকবে অনলি ৩৫০ করে, যে কোনো ৩ পিস নিলেই হোলসেল।
৩৫০। জি।
আর এটাই হোলসেল প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কালার ডিজাইন। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন জানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা সরাসরি আসতে চাইলে ঢাকা কামরাঙ্গীরচর কাঠপট্টির মোড় রনি মার্কেট এসে কল করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।